দুনিয়াতে অচিরেই এমন এক সময় আসবে, এমন এক বিপর্যয় আসবে, যখন সকালবেলা মানুষ মুমিন থাকবে আর সন্ধ্যাবেলা কাফের হয়ে যাবে। সন্ধ্যাবেলা মুমিন থাকবে, আবার সকালবেলা কাফের হয়ে যাবে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। তবে আল্লাহ রব্বুল আলামিন যাকে দিনের সঠিক বুঝ দান করেছেন, দিনের সঠিক ইলম দান করেছেন, সেই দিনের সঠিক ইলমের বদৌলতে ওই ব্যক্তি এই বিপর্যয় থেকে বেঁচে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এ সম্পর্কে সুনানে ইবনে মাজার 3954 নম্বর হাদিস, হযরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সাতাকুনু ফিতানুন ইউসবিহুর রাজুলু ফিহা মুমিনা ওয়া ইউমসি কাফিরা। অচিরেই এমন বিপর্যয় ছড়িয়ে পড়বে যখন সকালবেলা মানুষ মুমিন থাকবে এবং সন্ধ্যাবেলা কাফের হয়ে যাবে। ইল্লা মান আহইয়াহুল্লাহু বিল ইলমি, তবে ওই ব্যক্তি ব্যতীত যেই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন দ্বীনের জ্ঞানের বদৌলতে, সঠিক ইলমের বদৌলতে জীবিত রাখবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।